আসসালামু আলাইকুম সবাইকে Mansurs Accounting Care পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, বেসিক অ্যাকাউন্টিং ফাউন্ডেশন ক্লাসের আজকে 21তম ক্লাস। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ধারাবাহিক ক্লাসের অংশ হিসাবে আজকে আলোচ্য বিষয় রেজিস্টার পদ্ধতি বা রেজিস্টার পদ্ধতিতে বেতন ও মজুরি বিবরণী প্রস্তুত প্রণালী এবং বেতন ও মজুরি সংক্রান্ত জাবেদার সূত্রাবলী। বেতন একজন কর্মকর্তা বা কর্মচারীকে তার মানসিক শ্রমের বিনিময়ে যে টাকা প্রদান করা হয় তাকে বেতন বলে। বেতন সাধারণত মাসের ভিত্তিতে প্রদান করা হয়। মজুরি একজন কর্মকর্তা বা কর্মচারীকে তার শারীরিক বা কায়িক শ্রমের বিনিময়ে যে পারিশ্রমিক প্রদান করা হয় তাকে মজুরি বলে। মজুরি সাধারণত দৈনিক, সাপ্তাহিক, পাক্ষিক, মাসের ভিত্তিতে এবং ঘন্টা ভিত্তিক মজুরি প্রদান করা হয়ে থাকে। নিট বেতন বা মজুরি মোট মজুরি বা বেতন বা মোট অর্জন থেকে মোট কর্তন সমূহ বাদ দিয়ে নিট বেতন বা মজুরি বা অর্জন নির্ণয় করা হয়। রেজিস্টার পদ্ধতিতে বেতন বিবরণী প্রস্তুত করতে হলে রেজিস্টার পদ্ধতিতে বেতন বিবরণীতে দুটি অংশ থাকে। বাম পাশে থাকে অর্জন বা উপার্জন সমূহ, ডান পাশে থাকে কর্তন সমূহ। উপার্জন থেকে কর্তন সমূহ বাদ দিলে নিট বেতন বা অর্জন। আজকে রেজিস্টার পদ্ধতিতে ছকে গড়গুলোর নাম হলো
যথাক্রমে প্রথমত ক্রমিক নং, দ্বিতীয়ত নাম, তৃতীয়ত পদবি। উপার্জন সমূহের মধ্যে এখানে যে সকল উপার্জন রয়েছে, প্রথমত মূল বেতন বা মজুরি, মহার্ঘ ভাতা, ওভারটাইম, বোনাস, উৎসব ভাতা।
সকল উপার্জন সমূহ যোগ করে মোট উপার্জন নির্ণয় করতে হবে। কর্তন সমূহের মধ্যে রয়েছে প্রভিডেন্ট ফান্ড, যে কোনো ধরনের ফান্ড বা তহবিল হলো কর্তন, অগ্রিম বেতন, আয়কর, কল্যাণ তহবিল। সকল কর্তন সমূহ যোগ করে মোট কর্তন নির্ণয় করতে হবে। এখানে আজকে দুইজন কর্মীর নাম রয়েছে। প্রথমত ফরহাদ। ফরহাদের মোট অর্জন থেকে মোট কর্তন সমূহ বাদ দিয়ে নিট অর্জন নির্ণয় করতে হবে। যেমন ফুয়াদ একজন কর্মী, ফুয়াদের মোট অর্জন থেকে মোট কর্তন সমূহ বাদ দিয়ে নিট বেতন বা অর্জন নির্ণয় করতে হবে। এখানে বিশেষ করে প্রস্তুতকারক, প্রধান হিসাব রক্ষক, ব্যবস্থাপক, ক্যাশিয়ার তাদের স্বাক্ষরের জন্য নির্দিষ্ট স্থান রাখতে হবে। বিশেষ করে বেতন ও মজুরি নির্ণয় করতে হলে মোট উপার্জন এবং মোট কর্তন সম্পর্কে বিশেষ ধারণা থাকতে হবে, তাহলে বেতন ও মজুরি সঠিকভাবে নির্ণয় করা সহজ হবে।
বেতন ও মজুরি সংক্রান্ত জাবেদার সূত্রাবলী। প্রথমত, অনুমোদিত বেতন বা মজুরি হিসাবভুক্ত করা হলে জাবেদা হবে বেতন বা মজুরি হিসাব ডেবিট, প্রদেয় বেতন হিসাব ক্রেডিট। এখানে টাকার অঙ্ক হবে মোট উপার্জন বা অর্জন সমূহের যোগফল। দ্বিতীয়ত, নিট বেতন বা মজুরি ও বিবিধ কর্তনসমূহ হিসাবভুক্ত করা হলে জাবেদা হবে প্রদেয় বেতন বা মজুরি হিসাব ডেবিট, প্রদেয় বাউচার হিসাব ক্রেডিট, বিবিধ কর্তনসমূহ ক্রেডিট। তবে এখানে বিশেষভাবে মনে রাখতে হবে, প্রশ্নে যে সকল কর্তনসমূহের নাম উল্লেখ থাকবে তা এখানে আলাদা আলাদা উল্লেখ করতে হবে, আলাদাভাবে লিখতে হবে। এখানে প্রদেয় বেতন বা মজুরি হিসাবে ডেবিট পক্ষে যে টাকা হবে মোট উপার্জনের যোগফল, প্রদেয় বাউচার হিসাবে ক্রেডিট পক্ষে টাকা হবে নিট অর্জন বা উপার্জনের টাকাসমূহ। বিবিধ কর্তনসমূহ যে নির্দিষ্ট যে সকল আইটেম সমূহ উল্লেখ থাকবে আলাদা আলাদা টাকার অঙ্ক লিখতে হবে। তৃতীয়ত, নিট বেতন বা মজুরি প্রদান করা হলে জাবেদা হবে প্রদেয় বাউচার হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। চতুর্থত, প্রভিডেন্ট ফান্ডে নগদে পরিশোধ করা হলে জাবেদা হবে প্রভিডেন্ট ফান্ড হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। পঞ্চমত, প্রভিডেন্ট ফান্ডে কর্তার দান জমা দেওয়া হলে জাবেদা হবে প্রভিডেন্ট ফান্ডে জমাদান হিসাব ডেবিট, প্রভিডেন্ট ফান্ড হিসাব ক্রেডিট। আমি আশা করি যে সকল শিক্ষার্থী বেতন ও মজুরি সংক্রান্ত বিশেষ করে রেজিস্টার পদ্ধতি এবং জাবেদার সূত্রাবলী ভালোভাবে আয়ত্ত করতে পারবে, ভালোভাবে বুঝতে পারবে, শিখতে পারবে, তাহলে বেতন মজুরি সংক্রান্ত যে কোনো ধরনের সিকিউ বা সৃজনশীল প্রশ্নের সহজে সমাধান করতে পারবে এবং হিসাব বিজ্ঞান বিষয়ে কাঙ্ক্ষিত সফলতা অর্জন করতে পারবে। পরিশেষে প্রিয় শিক্ষার্থীদের সাফল্য ও কল্যাণ কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।